আমি আমাদের আরেক সঙ্গী তাপস গোমেজকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ অদিতি এবং ধন্যবাদ সবাইকে এখানে আমাদের গান এবং কবিতা শোনার জন্য আসার জন্য। আমার পরিকল্পনা ছিল যে সচরাচর যে ধরনের গান করি তার থেকে একটু ভিন্ন ধরনের গান করব, তবে ডরথি এবং অদিতির চাপাচাপিতে আমার একটা নজরুলের গান দিয়ে শুরু করছি। এটি একটি দক্ষিণী রাগের উপর গান, কমন গান, আধ্যাকালে। পরদেশি মেয়ে দাও রে ফিরে, পরদেশি মেয়ে যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেয়ে যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেয়ে যাও রে ফিরে। সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে না কি প্রাণ একলা ঘরে। সে দেশে যবে বাদল ঝরে, কাঁদে না কি প্রাণ একলা ঘরে। বিরহ ব্যথা নাহি কি সেথা, বিরহ ব্যথা নাই কি সেথা, বাজে না বাঁশি নদীর তীরে। পরদেশি মেয়ে যাও রে ফিরে। বাদল রাতে ডাকিলে ঘোর রাতে ডাকিলে পিয়া, ডাকিলে পিয়া, পিয়া পাপিয়া, ডাকিলে পিয়া পিয়া পাপিয়া, বেদনায় ভরে ওঠে না কি রে কাহারো হিয়ায়। ফোটে যবে ফুল, ওঠে যবে চাঁদ, জাগে না সে থাকে প্রাণে কোনো সাধ। ফোটে যবে ফুল, ওঠে যবে চাঁদ, জাগে না সে থাকে প্রাণে কোনো সাধ। দেয় না কেহ গুরু গঞ্জনা, দেয় না কেহ গুরু গঞ্জনা, সে দেশে বুঝি ফুলবতী রে, পরদেশি রে যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি রে, পরদেশি রে, পরদেশি রে, যাও রে ফিরে। আচ্ছা, দ্বিতীয় গানটা আমি করছি, সেটা হলো অনুপ জালোটার গাওয়া। এটা সুর করেছেন সুমিত্রা লাহিড়ী। একটু গজল আঙ্গিকের গান, যেটা আমি আজকে করতে চেয়েছিলাম এগুলোর উপর, কিন্তু নজরুলের গানটা করতে পারি। জীবনের জলসা ঘরে তুমি আছো আর আমি, জীবনের জলসা ঘরে তুমি আছো আর আমি, ভালোবাসার বাতির নিচে পাওয়া গেল পাগল দাবি, জীবনের জলসা ঘরে তুমি আছো আর আমি, ভালোবাসার বাতির নিচে পাওয়া গেল পাথর দামি। জীবনের জলসা ঘরে তুমি আছো আর আমি। পরিণামের শিকল কেটে যেতে হবে সুখের হাটে, পরিণামের শিকল কেটে, পরিণামের শিকল কেটে যেতে হবে সুখের হাটে। নিজেকে বিকিয়ে দিয়ে চাই যে তোমায় কিনতে আমি, জীবনের জলসা ঘরে তুমি আছো আর আমি। পারিজাত গোলাপ তো নয়, পারিজাত গোলাপ তো নয়, একটি কুসুম বছরে হয়। পারিজাত গোলাপ তো নয়, পারিজাত গোলাপ তো নয়, একটি কুসুম বছরে হয়। একটি জীবন উড়িয়ে যেতে দেব না তো অমনি আমি, জীবনের জলসা ঘরে তুমি আছো আর আমি, ভালোবাসার বাতির নিচে পাওয়া গেল পাথর দামি। জীবনের জলসা ঘরে তুমি আছো আর আমি।
এই গানটিও আমাদের গজল সম্রাট মেহেদী হাসানের একটি বাংলা গান, যেটির গীতিকার হলেন মোহাম্মদ মনিরুজ্জামান এবং সুরকার আলী হোসেন। ঢাকো যত না নয়ন দুহাতে, বাদল মেঘে ঘুমাতে দেবে না। ঢাকো যত না নয়ন দুহাতে, বাদল মেঘে ঘুমাতে দেবে না। এমন মন শ্রাবণ রাতে, ভেজা হাওয়া যে ঘুমাতে দেবে না, ভেজা হাওয়া যে ঘুমাতে দেবে না। যে মন কখনো বেসেছে ভালো, যে মন কখনো বেসেছে ভালো, এ বরষাকালে করবে উতল, করবে উতল। স্মৃতির তটিনী বইবে যারে, কাজল ধারা ঘুমাতে দেবে না, কাজল ধারা ঘুমাতে দেবে না। বলবে তোমাকে ফাগুনের রাতে, একার প্রাণে আকুল মিনতি বলবে তোমাকে ফাগুনের রাতে, একার প্রাণের আকুল মিনতি, আকুল মিনতি, একাকী বিজনে পড়বে যে মনে, গানের বাণী ঘুমাতে দেবে না, গানের বাণী ঘুমাতে দেবে না। পড়বে ও কাজল অলোকের ছায়া, পড়বে ও কাজল অলোকের ছায়া, চঞ্চল মোর কপোলের মায়া, কপোলের মায়া, আমার নয়নে ঘুম নেই, আশার ক্ষণে ঘুমাতে দেবে না, আশার ক্ষণে ঘুমাতে দেবে না। ঢাকো যত না নয়ন দুহাতে, আশার মেঘ ঘুমাতে দেবে না, এমন রাতে ঘুমাতে দেবে না। আমি শেষ গানটি গাচ্ছি, এটা মানবেন্দ্র মুখোপাধ্যায়ের গান, আর গানটি লিখেছেন গৌরী প্রসন্ন মজুমদার, আর সুর করেছেন নচিকেতা ঘোষ। বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়। গুন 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 ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয়। রে গা পা গা রে সা নি ধা পা গা রে সা। এ কি তবে রূপময় অপরূপ দিল ডাক, এ কি তবে রূপময় অপরূপ দিল ডাক, স্বপনের সমারোহে বেলায় আজ কেটে যাক, সুর আর সুরভিতে উন্মনা মন যেন কার ইশারা পায়। এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়, গুন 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 ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয়। ধানি সানি দা পা মা গা মা গা রে সা নি রে সা, গা পা নি পা গা পা মা গা মা গা রে সা নি রে সা। চম্পা বকুলের ভাঙে ঘুম ভাঙে ঘুম, চঞ্চল হলো আজ ফাল্গুন ভাঙে ঘুম, তার সে চরণে ফুল বাজে রুমঝুম রুমঝুম, আয় তার সে চরণে ফুল বাজে রুমঝুম রুমঝুম। রঙে রূপে জানি নায় সুন্দর লীলাকার, সে কি তবে জীবনে মধুরের উপহার, তার ফুল বাঁশরিতে এই আমি আপনারে যেন খুঁজে পাই। এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়, গুন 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 ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয় বনে নয় বনে নয়। ধন্যবাদ।